তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। সেই গজলটা ছোট করে বলার চেষ্টা করি, এটা তো বাংলাদেশি গজল, আমি যতটুকু পারবো আপনাদের সম্মুখে শোনাবো। লিখছে দেখুন, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, হাসরে। নবী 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 নবী। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আছি গো ডুবে আমি, আছি গো ডুবে আমি, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। ঠিক আছে, খুশি? এবার আমাকে আমার গজলগুলো বলতে দাও, না হলে আমার গজল। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তারা কি বলা করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। তারপর পিতা আদম 300 বছর সিজদা করে শ্রীলঙ্কাতে আল্লাহর দরবারে সিজদা করে, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে না। 300 বছর হয়ে গেল। তখন সিজদা থেকে উঠে চিন্তা করলো, জান্নাতে যখন ছিলাম আরশ মহল্লায় আল্লাহর নাম যেখানে লেখা ছিল সেই নামের পাশে তো আরো একটা নাম লেখা ছিল, সেই নামের ওসিলাতে একবার বলে দেখি না আল্লাহকে যদি ক্ষমা করে। তারপরে আবার সিজদা করে আল্লাহ ক্ষমা করেছিল। কার এমন নাম লেখা ছিল যদি 300 বছর ক্ষমা করলেন না? তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। 300 বছর পরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে। পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। শেষ কবির মনের ফারিয়াদ। এই দুনিয়াতে যত মানুষ আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই ইত্যাদি আরো অনেক ধর্ম আছে। এই ধর্মে প্রত্যেক মানুষের একটা কিন্তু আমরা জন্মদাতা বাপ মা হলে দুনিয়াতে আসতে পারি না, নাকি? আমাদের জন্মদাতা একটা বাপ মা আছে। আবার আমাদের প্রত্যেক মানুষ যে কোনো ধর্মের মানুষ না হোক না কেন চারটে করে বাপ মা। কেমন? একটা জন্মদাতা বাপ মা আর একটা শ্বশুর শাশুড়ি, তাই না? একটা জন্মদাতা বাপ মা, তারপরে আস্তে আস্তে বড় হওয়ার পরে বিয়ে হওয়ার পরে শ্বশুর আব্বাজি আর শাশুড়ি আম্মাজি, কেউ আব্বাজি আম্মাজি বলে, কেউ মম ড্যাড বলে, কেউ আব্বা মা বলে। কেন বলতে হবে? বউর বাপকে মাকে একটু ভালোবেসে বলবেন, বলবে বাবা শুনে রাখো, বউর বাপকে মাকে একটু ভালোবেসে আদর করে বলবে, ডাকবে, তাহলে তোমার বউ খুশি থাকবে। বউ খুশি থাকলে জীবন খুশি, সংসার খুশি, সব খুশি।
এ দুনিয়া পুরো খুশি, আর বউ রাগ করলে সব পুরো দুনিয়া হারাম। তো আমাদের একটা করে জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল আমাদের চারটে বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ মা। কেন ছটা করে বাপ মা? আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, আর একটা আমাদের পিতা আদমকে পিতা বলি, আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তানাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, লালন পালন করেছেন না, দুধ পান করিয়েছেন না, কিন্তু তানাদের পিতা মাতা বলি। কিন্তু কেন বলি? শেষ কথা কবির মনে ফরিয়াদ লিখছে দেখুন, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর কদম ধরে গো জমিনের মালিক যিনি আমার আল্লাহ, আসমানের মালিক আমার আল্লাহ, তাই আমারও মালিক আল্লাহ, আপনাদেরও মালিক আল্লাহ। হ্যাঁ, তাই আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল্লাহ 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা
দেখে জোড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আজকে আমরা যদি কেউ কারোকে সুন্দর দেখি, ছোট বাচ্চাদের দেখে যদি পছন্দ করি, বা কেউ কারোকে সুন্দর দেখে তাকে আমরা কত তারিফ করি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। চাঁদকে কেন এখানে সাজানো আছে? চাঁদটা দেখতে সুন্দর তাই আমরা সাজিয়ে রেখেছি। ফুলকে কেন এখানে লাগানো আছে? ফুলটা দেখতে সুন্দর, আমরা তাই এই ফুল দিয়ে স্টেজকে সাজিয়েছি। আর আমরা কেউ কারোকে পছন্দ সুন্দর মানুষ দেখলে তাকে বলি তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এই কথা বলি। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, অতিরিক্ত পছন্দ করে ফেলে, এই ভালোবাসাটা আবার আলাদা, বুঝেনি? কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে তাকে দেখে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কি এই কথা বলি। যে যাকে পছন্দ করে তাকে দেখে বলে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। কেন? একটা হিন্দিতে কথা আছে, ভালোবাসাটা একটা অদ্ভুত জিনিস। একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। যদি কেউ পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার বাপ যদি আসমান থেকে একটা পরি এনে বলে বাপ তোর জন্য এই পরিটা এনেছি বিয়ে দেবো, বলে না আব্বা আমার পরি টরি লাগবে না, আমার এই পাঁচিলটাই ভালো। ভালোবাসা অদ্ভুত জিনিস। হ্যাঁ, এই দুনিয়ায় যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম এর কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে একবার গিয়ে প্রশ্ন করো না, তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ যদি না হয়, তাহলে ওই সুন্দর ভালোবাসার জিনিসটা যিনি সৃষ্টি করেছে, যিনি বানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা? না, ভাবি না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ,
সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর।